আপনি রাজনীতি করতে চাইছেন, আমরা তো বলছি এখানে পরিষ্কার চলছে।
পঞ্চায়েত প্রধান হয়ে গলাবাজি করলেন স্কুলের শিক্ষকের সাথে, একেবারে আঙ্গুল উঁচিয়ে শিক্ষককে ধমক দিলেন তৃণমূল পরিচালিত গ্রাম পঞ্চায়েতের প্রধান। জনসমক্ষে শিক্ষককে এভাবে অপমান হতে দেখে পাল্টা প্রতিবাদ জানিয়ে প্রধানকে কার্যত শিক্ষা দিলেন স্কুলের অন্যান্য শিক্ষকরা। ওই শিক্ষকদের পাশে দাঁড়িয়ে অভিযুক্ত পঞ্চায়েত প্রধানের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়েছেন গ্রামের সাধারণ বাসিন্দারা। ঘটনাটি আরামবাগের হরিণখোলা ১ নম্বর অঞ্চলের হরাদিত্য এলাকার। মূল ঘটনা হলো, ওই এলাকায় একটি হিমঘর রয়েছে, যেখানে আলু পেঁয়াজ পচে একেবারে দুর্গন্ধে অতিষ্ঠ হয়ে উঠেছেন। হিমঘরের পাশেই থাকা একটি বিদ্যালয়ের ছোট ছোট পড়ুয়া থেকে শুরু করে শিক্ষক শিক্ষিকা সকলেই। হিমঘরে মজুত রাখা আলু পেঁয়াজ পচে এতটাই দুর্গন্ধ ছড়াচ্ছে যে বাচ্চারা স্কুলে বসে মিড ডে মিলও খেতে পারে না। শুধু স্কুল বলেই নয়, পার্শ্ববর্তী গ্রামের বাসিন্দারাও হিমঘরের পচা দুর্গন্ধে অতিষ্ঠ হয়ে উঠেছেন। টানা কয়েক মাস ধরে এই নরক যন্ত্রণা ভোগ করছেন সকলে। স্থানীয় পঞ্চায়েতের প্রশাসনকে এ বিষয়ে অভিযোগ জানানো হলেও কোনো সমাধান হয়নি। তাই গত শুক্রবার এই সমস্যা সমাধানের জন্য স্কুলের শিক্ষক শিক্ষিকা, পড়ুয়া এবং গ্রামবাসী সকলে একজোট হয়ে পথ অবরোধ করে বিক্ষোভ দেখিয়েছিলেন। একটাই দাবি, হিমঘর থেকে পচা আলু পেঁয়াজ সরিয়ে ফেলতে হবে। এই ঘটনায় একেবারে ঘটনাস্থলে গিয়ে বিক্ষোভকারীদের সমস্যা সমাধানের আশ্বাস দিয়েছিলেন স্থানীয় গ্রাম পঞ্চায়েতের প্রধান পার্থ হাজারী। কিন্তু আজ ৪ দিন পর পার হয়ে গেল, এখনো পর্যন্ত কেন কোনো সমাধান হলো না? এই দাবিতে স্থানীয় গ্রামবাসী, স্কুলের শিক্ষক শিক্ষিকা এবং অভিভাবকরা ফের একবার হিমঘরে গিয়ে হিমঘর কর্তৃপক্ষের কাছে জবাবদিহি করেছিলেন। হিমঘর কর্তৃপক্ষকে তারা স্পষ্টভাবে বলেন, হিমঘরের পচা দুর্গন্ধে স্কুলের ছোট ছোট পড়ুয়া থেকে শুরু করে সকলেই অসুস্থ হয়ে পড়ছেন। বারবার বলা সত্ত্বেও হিমঘর কর্তৃপক্ষ কেন কোনো ব্যবস্থা নেয়নি? এরই মাঝে হঠাৎ করে ঘটনাস্থলে হাজির হয়ে হিমঘর কর্তৃপক্ষের হয়ে শিক্ষকদের সঙ্গে গলাবাজি করতে শুরু করেন হরিণখোলা ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান পার্থ হাজারী। পুলিশের সামনে এক শিক্ষককে আঙুল উঁচিয়ে রীতিমতো তিনি ধমকাতে শুরু করেন। হিমঘরের দুর্গন্ধে অতিষ্ঠ হয়ে প্রতিবাদ জানানোর কারণে পঞ্চায়েত প্রধান পার্থ হাজারী ওই শিক্ষককে বলেন, আপনি রাজনীতি করতে চাইছেন? সাধারণ একজন শিক্ষককে রাজনীতির অংশে জড়িয়ে দেওয়ার কারণে এবার ক্ষুব্ধ হয়ে ওঠেন অন্যান্য শিক্ষক শিক্ষিকা এবং গ্রামবাসীরা। সকলে একজোট হয়ে পঞ্চায়েত প্রধানকে ঘিরে তুমুল বিক্ষোভ দেখান। সেই মুহূর্তে কোন রকমের পরিস্থিতি সামাল দেয় পুলিশ। শিক্ষক বিশ্বজিৎ ঘোষাল বলেন, হিমঘরের দুর্গন্ধের কারণে আমার স্কুলের বাচ্চারা প্রতিদিন ক্ষতিগ্রস্ত হচ্ছে, তারপরও কি আমি এখানে প্রতিবাদ করব না? আর এখানে এসে প্রতিবাদ করছি বলে স্থানীয় পঞ্চায়েত প্রধান আমাকে বলছেন আমি নাকি এখানে রাজনীতি করতে এসেছি। আমাকে কি রাজনীতির লোক মনে হয়? আমি তো একজন শিক্ষক। ওই প্রধান তো আমাকে মারতেও উদ্যত হয়েছেন।
তো আসতে বলা হলো বলে এলাকাবাসী, আমার এখানকার বাচ্চারা ক্ষতিগ্রস্ত হচ্ছে স্কুলের, আমি এসে প্রতিবাদ করব না?
আমি আমার আধিকারিককে জানিয়েছি, আধিকারিক বলেছে এখানকার সংশ্লিষ্ট পঞ্চায়েত দপ্তরকে জানিয়েছি, এখানকার নেতৃত্ব আসতে বলেছে যে একটা বিক্ষোভ প্রদর্শন হবে। এইখানকার স্থানীয় প্রশাসনের প্রধান এবং সংশ্লিষ্ট পঞ্চায়েতের প্রধান এসেই প্রথম প্রশ্ন আমাকে যে আপনি এখানে রাজনীতি করতে এসছেন। আমি রাজনীতি করা লোক, আমি এখানে শিক্ষকতা করতে আসি। মারতে উদ্যত। হ্যাঁ,
আমার স্কুলের সভাপতি আমাদেরকে আসতে বলেছেন, বলুন।
দিয়ে তারপর কেন মারতে উদ্যত হয়েছে, কারণটা কি? কেন মারতে উদ্যত হয়েছে?
এই স্থানীয় এই যে চলতি ঘটনা, এই যে এখানকার পরিবেশ দূষণ এবং শ্বাস প্রশ্বাস নিতে না পারার জন্য এটা দীর্ঘদিন ধরে, আজ প্রায় এক মাস কেন আরো বেশি দিন এই একই জিনিস চলছে।
বলুন না, 5ই জুলাইটা বন্ধ করে দিন, 5ই জুন পরিবেশ দিবস বন্ধ করে দিন, 5ই জুন পরিবেশ দিবস বন্ধ করে দিন, 5ই জুন, 5ই জুন।
আমরা আজকে এটাকে মানে মানে এর আগেও পথ অবরোধ করেছি। আমরা আজকে এনাদেরকে আশ্বাস দিয়েছিলেন আমাদেরকে পথ অবরোধের দিন, আজ থেকে 3 দিন আগে, যে 3 দিনের মধ্যে ক্লিয়ার হয়ে যাবে। আমরা আজকে জানতে এসেছি অতিষ্ঠ গন্ধে। আমি জানতে এসে এখানকার স্থানীয় প্রধানের বক্তব্য যে আমি নাকি এখানে রাজনীতি করতে এসেছি।
প্রধানের নাম কি জানেন?
আমার প্রধানের নাম জানা নেই। আমার নাম বিশ্বজিৎ ঘোষাল, আমি এই নবাসন প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক।
কোন স্কুলের টিচার?
তৃণমূলের পঞ্চায়েত প্রধান পার্থ হাজারীর বিরুদ্ধে অভিযোগ উঠেছে, স্কুলের শিক্ষকরা হিমঘরের পচা দুর্গন্ধের প্রতিবাদ করায় তিনি শিক্ষককেই ধমকেছেন, মারতে উদ্যত হয়েছে। যদি অভিযুক্ত প্রধান বলছেন, আমি কাউকে মারতে চাই না, যারা এই অভিযোগ করছেন তারা সকলে বিজেপি করেন, বিজেপি এখান থেকে লিড পেয়েছে, তাই এখানে তারা ঝামেলা লাগানোর চেষ্টা করছেন।
অভিযোগ উঠছে আমি নাকি শিক্ষককে মারধর করতে গিয়েছিলাম।
কেউ এখানে ক্যাম্পের অফিসার আছে, সে তো দেখেছে। কাউকে আমরা মারধর করতে যাওয়ার রাজনীতি, আমরা তৃণমূল সরকার এইভাবে কোনো রাজনীতি নেই। যদি একটা ভিডিও প্রকাশ দেখতে পারেন যে এরকমভাবে মারতে গেছে, তাহলে তার নিয়ে আমাকে বলবেন। কেউ আপনাকে অভিযোগ করলে মিথ্যা করে বিজেপি করে তো। এরা যে কজন আছে সবটা এখানে বিজেপি থেকে লিড করেছে, এইখানে বিজেপি করে, এইখানে অন্য কিছু নয়। এটা একটা এই তোরেতে একটা ঝামেলা লাগাবার সৃষ্টি করছে কিছু বিজেপির ইন্ধনে।
স্কুলের শিক্ষক বলছেন, এলাকার পঞ্চায়েত প্রধান আমাকে মারতে উদ্যত হয়েছে, আর পঞ্চায়েত প্রধান বলছেন যারা অভিযোগ করছেন তারা বিজেপি করেন, অর্থাৎ অভিযোগকারী শিক্ষককে এক প্রকার তিনি বিজেপি করেন বলে মন্তব্য করতে চেয়েছেন। কিন্তু স্কুলের বাচ্চাদের সমস্যার কারণে হিমঘর কর্তৃপক্ষের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে গিয়ে তৃণমূলের পঞ্চায়েত প্রধান পার্থ হাজারী যেভাবে সকলের সামনে স্কুলের শিক্ষককে আঙ্গুল উঁচিয়ে ধমকেছেন তা নিয়ে কিন্তু প্রশ্ন উঠতে শুরু করেছে। একজন শিক্ষকের সাথে এরকম কাণ্ড ঘটানোর কারণে অভিযুক্ত পঞ্চায়েত প্রধানের বিরুদ্ধে সকলেই হস্তক্ষেপের দাবি জানাচ্ছেন।
আপনার স্নেহের সন্তানের শিক্ষা নিয়ে কি আপনি চিন্তিত রয়েছেন? কোন স্কুলে ভর্তি করাবেন তাকে তা ঠিক করতে পারছেন না? তাহলে আর দেরি কেন, আজই আসুন সারদা বিদ্যাপীঠে। আইসিএসসি, আইএসসি সিলেবাস অনুসারে আন্তর্জাতিক মানের সম্পূর্ণ ইংলিশ মিডিয়াম স্কুল হল Sarada Vidyapith. Smart class, play zone, play house, পর্যাপ্ত কম্পিউটার, পরিশ্রুত পানীয় জল, সিসি ক্যামেরা, সুবিশাল campus, library, convent educated teaching staff ছাড়াও একাধিক সুযোগ সুবিধা রয়েছে সারদা বিদ্যাপীঠে। প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম রয়েছে এই প্রতিষ্ঠানে। ঠিকানা বসন্তপুর, আরামবাগ, হুগলী। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 7063851550 অথবা যোগাযোগ করুন 6295202439 এই নম্বরে।